শনিবার সকাল থেকে ভারী বৃষ্টিপাতের ফলে ব্যাপক দুর্ভোগ পোহাতে হচ্ছে শিলচর শহরতলির কৃষ্ণপুর জিপি এলাকার জনসাধারণকে। বিশেষ করে শিলচর আইজল জাতীয় সড়কের পাশে পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা না থাকায় কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে, যার দরুন ঘরবাড়ি, দোকানপাট জলমগ্ন হয়ে পড়েছে। আচমকা ঘরে জল প্রবেশ করায় দুর্ভোগ পোহাতে হচ্ছে বহু পরিবারকে। ঘরের আসবাবপত্র সহ প্রয়োজনীয় সামগ্রী গোছাতে ব্যস্ত বহু পরিবার। এদিকে মানুষের এই দুর্ভোগের খবর পেয়ে মাঠে নেমেছেন সোনার বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়ার প্রতিনিধি জাকির হোসেন লস্কর। তার সঙ্গে ছিলেন কৃষ্ণপুর জিপির এপি সদস্যের প্রতিনিধি অলোক লস্কর এবং দুই দু নম্বর গ্রুপের গ্রুপ সদস্য রাজু আহমেদ লস্কর সহ অন্যান্যরা। তারা দক্ষিণ কৃষ্ণপুর বাইপাস পয়েন্ট থেকে শুরু করে আউডিয়া মসজিদ সংলগ্ন এলাকায় গিয়ে জনসাধারণের খোঁজ খবর নিয়েছেন। দক্ষিণ কৃষ্ণপুর এলাকায় নিজেরা জেসিবি লাগিয়ে কিছুটা জল যাওয়ার ব্যবস্থাও করে দিয়েছেন। এই বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জাকির হোসেন লস্কর সহ অন্যান্যরা ক্ষোভের সুরে বলেন, রহিমের দোকান এলাকা থেকে বাইপাস পয়েন্ট পর্যন্ত জাতীয় সড়কের পাশে ড্রেন নির্মাণ না হয় জনসাধারণকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। বর্ষার শুরুতে যদি এমন পরিস্থিতি হয় তাহলে বর্ষার বাকি দিনগুলিতে পরিস্থিতি আরো ভয়াবহ রূপ নেবে। এ নিয়ে জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেছেন। শীঘ্রই যদি বিহিত কোনো ব্যবস্থা নেওয়া না হয় তাহলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন।
আমরা দক্ষিণ কৃষ্ণপুর গ্রামের যে main road N H fifty ফোরের সাইড যেটা, এই সাইডটা পুরা আজকে দুই দিন থাকিয়া বৃষ্টির জমা জলে প্রায় মানুষের ঘর দুয়ার ডুবাইল। এটা খবর আমরা বারবার পাইয়া পাইয়া আমরা ডিপার্টমেন্টের লগে যোগাযোগ করি, আর ডিপার্টমেন্টের কোনো সুরা দেন না। এর লাগে আমরা পাবলিক প্রতিনিধি যারা লোকাল মানুষ লইয়া বাইর হইছি, বাইর হইয়া দেখি টেম্পোরারি কিতা ব্যবস্থা করা যায়। তো আমরা এখন জেসিবির জেসিবি একটা মাতিয়া বাইপাসের ব্রিজের এখানের কালভার্ট যেটা আছে ওগু ক্লিয়ার করাইয়া দিছি সামান্য আগে। এখন ওই সাইডটা দেখা পাইছি যে জেসিবি দিয়া যদি টেম্পোরারি ভাবে জলটাইন সরানি যায় তে আমরা পাবলিকের একটা সাহায্য করতাম আর কি, পাবলিকের এই দুরবস্থা দেখিয়া। এখন জেসিবি আর মোটামুটি দশ পনেরো মিনিটের ভিতরে আই যাব, আই গেলে আমরা ড্রেনটা দেখবো, চেষ্টা করিয়া ক্লিয়ার করিয়া দিয়া সরাই যায়নি। কিন্তু আমরা জোরালো দাবি হইল গিয়া যে কাছাড়ের ডিসি মহোদয়ের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করি আর যে ইতি সত্তর আমরা পার্মানেন্ট এটার একটা সলিউশন দিয়া দেন। আমরা বিগত পাঁচ ছয় বছর থেকে এরকম সমস্যার সম্মুখীন হই আর এই গ্রামের মানুষ এক যদি বৃষ্টি দেওয়ার পরেও রাস্তাঘাট ডুবাইলায়, দুই নম্বর দিন বৃষ্টি দিলে বাড়ি করে ঢুকে যায়। এখনো আপনারা একটু ক্যামেরা ওদিকে দিয়া দেখান যে রাস্তাঘাট ঘর দুয়ার সব ডুবাইল আছে সড়কের পূব সাইড যেটা, সড়কের পশ্চিম সাইডে মানে সড়কের উপরে দিয়ে গিয়া জল গিয়া বাড়ি ঘর ডুবাইলা রাখে, ওরকম অবস্থা। তা আমরা বারবার এটাও দাবি রাখি আর যে আমরা এখানের একটা পার্মানেন্ট সলিউশন দিয়া দেন, আমরা ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করি আর। ধন্যবাদ।
আমরা আজকে এই স্থানীয় প্রতিনিধি সব সহ উপস্থিত হয়েছে এখানে। এখানে সকাল থেকে যেভাবে বাড়ি দুদিন থেকে বৃষ্টিপাত হচ্ছে, যেভাবে জলে প্লাবিত হয়েছে হয়েছে মানুষের বাড়িঘর আমরা দেখতে পাচ্ছি ডুবে যাচ্ছে। আমি কাছাড়ের জেলাধিপতি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং এনএইচআইডিসিএল যেভাবে কাজ করেছে অত্যন্ত নিম্নমানের কাজ হয়েছে এবং ড্রেনেজ যে যেগুলো ছিল ওনাদের এস্টিমেটে ওগুলো ঠিকমতো হয়নি, যার দরুন রাস্তার অবস্থা বেহাল এবং মানুষের বাড়িঘরের এবং আউলিগলি যেগুলো আছে এগুলো রাস্তার অবস্থা খুব বেহাল অবস্থায় আছে। তো আমরা চেষ্টা করছি যে কিছুটা হলে আমরা নিজে থেকে উদ্যোগ নিয়েছেন ওরা, ওনারা জনপ্রতিনিধি, আমাদের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য কৃষ্ণপুর জিপির এবং গ্রুপ মেম্বার উনি আছেন এবং আমার সমস্ত যুবক ভাইরা উপস্থিত হয়েছেন এখানে। সকাল থেকে ওনারা মুভ করছেন যাতে কোনো অবস্থায় কি সুরাহা করা যায়। তো এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ যেভাবে কাজ হয়েছে অত্যন্ত নিম্নমানের কাজ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আপনার আউলিয়া বাজার মসজিদ থেকে একদম বাইপাস পর্যন্ত রাস্তাতে কয়েকদিন আগে কাজ হয়েছে, কিন্তু কাটা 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 অসংখ্য কাটা হয়েছে, অতি নিম্নমানের কাজ হয়েছে যে এবং এবং ড্রেনেজ সিস্টেমগুলা হয়নি, একদমই হয়নি। ড্রেনেজ সিস্টেম না হওয়ার কারণে এই দুরবস্থা আমাদের এই অঞ্চলের। তো আমি আমি বলছি যদি অতি সত্বর যদি এগুলা কাজ হয় না, ড্রেনেজ সিস্টেম করা না হয় এবং রাস্তার কাজ যদি উন্নত মানের কাজ না হয় এবং রিপেয়ারিং ঠিকমতো না হয়, তাহলে আমরা সমস্ত জনসাধারণকে নিয়ে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলব। এখানে অসংখ্য বাড়িঘর অসংখ্য বাড়িঘর ডুবেছে,
সাইডে পুরো ফুট সাইডে ফুট সাইডে সব বাড়িঘর ডুবে গেছে।
পঞ্চাশটা বাড়ির মতো।
পঞ্চাশটার মতো ঘর হয় প্লাবিত হয়েছে, একদম কৃত্রিম বন্যায় প্লাবিত হয়ে গেছে। তো ওনারা অত্যন্ত দুরবস্থার মধ্যে আছেন। আমি কাছাড়ের মাননীয় জেলাধিপতিকে অনুরোধ করছি একটা সুরাহা দেওয়ার জন্য অতি সত্বর।